দিনের প্রথম আলোর ছোঁয়ায় ফুল ফোটে মাচানের কাকরোল গাছে, মাদকতা বিলায় রঙে রূপে ঘ্রাণে। কাকরোল গাছ রোপণের দেড় দু মাসের মাথায় নরসিংদীর চাষিরা প্রতিদিন সাত সকালে সংগ্রহ করেন সদ্য ফোটা পুরুষ ফুল। কাকরোল গাছের পুরুষ ফুলে থাকে পুংকেশর আর স্ত্রী ফুলে গর্ভকেশর। নরসিংদীর কাকরোল চাষিরা পুরুষ ফুলের পাপড়িগুলো মুড়িয়ে মাঝখানে থাকা পুংকেশরটি সযত্নে স্পর্শ করান স্ত্রী ফুলের গর্ভকেশরে। গর্ভকেশরের মুন্ডে পরাগরেণু আটকানোর মাধ্যমে চেষ্টা চালান কৃত্রিম পরাগায়নের। কাকরোলের একই গাছে স্ত্রী ও পুরুষ ফুল ধরে না বলে প্রাকৃতিকভাবে পরাগায়ন কম হয়। ফুলে ফুল ঘষে পরাগায়নের এ প্রচেষ্টা তাই ফলন বাড়ানোর তাগিদে। একটি পুরুষ ফুল দিয়ে গোটা ছয়েক স্ত্রী ফুলে পরাগায়ন ঘটানো যায়। কাকরোল গুল্মজাতীয় লতানো গাছ। এর বৈজ্ঞানিক নাম মোমোরডিকা ডায়োইকা। পানি জমে না এমন দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটি থাকায় নরসিংদীতে কাকরোলের প্রচুর ফলন। স্ত্রী গাছের সাথে পাঁচ থেকে দশ শতাংশ পুরুষ গাছ থাকলে কাঙ্ক্ষিত ফলন মেলে কাকরোলের ক্ষেত থেকে। গ্রীষ্মকালীন এই সবজির আবাদ শুরু হয় মধ্য এপ্রিল থেকে মধ্য জুনে। পরাগায়নের পর ক্রমশ আয়ু ফুরিয়ে আসে ফুলের আর উদ্ভব ঘটে ফলের। দ্রুত বর্ধিষ্ণু এই ফল কাঙ্ক্ষিত আকার সাধারণত পায় পরাগায়নের বারো থেকে পনেরো দিনের মধ্যে। সাধারণত বীজ বপন বা চারা রোপণের ষাট থেকে সত্তর দিন পর সংগ্রহ করার উপযোগী হয় কাকরোল।
আসামি, মণিপুরী, মুকুন্দপুরী ও মধুপুরী সহ নানা জাতের কাঁকরোল ফলান চাষিরা। জাতভেদে প্রতি বিঘা জমি থেকে গড়ে পান দশ মণ কাঁকরোল। সবজি হিসেবে কাঁকরোল যেমন সুস্বাদু, তেমনি পুষ্টিকর। পর্যাপ্ত পরিমাণে protein, calcium, iron, phosphorus, carotene, vitamin B এবং ফাইবার আছে এতে। কাঁকরোল চাষিরা ক্ষেত থেকে কাঁকরোল সবচেয়ে বেশি সংগ্রহ করেন মধ্য জুলাই থেকে মধ্য সেপ্টেম্বর পর্যন্ত। পরিমাণ কমে গেলেও ক্ষেত থেকে কাঁকরোলের যোগান মেলে এক টানা অক্টোবর পর্যন্ত। দেশে উৎপাদিত মোট কাঁকরোলের একটি উল্লেখযোগ্য অংশ যোগান দেন নরসিংদী জেলার ছয়টি উপজেলার কৃষিজীবীরা। কাঁকরোল বিপণনের কর্মকাণ্ডে স্থানীয় কৃষিজীবীদের সম্পৃক্ততা বেশি থাকে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই তিন মাসে। ক্ষেতের কাঁকরোল বাড়িতে আনার পর পাল্লায় মেপে ঝুড়িতে ভরা হচ্ছে বিপণনের সুবিধার্থে। কাঁকরোলের সারা গা ছোট ছোট ঘন নরম কাঁটায় ভরা। ভেতরে আছে সাদাটে সবুজ শাঁস আর নরম বিচি। কাঁকরোল সবজি হিসেবে জনপ্রিয়। বাংলাদেশে কুমড়া পরিবারের যত সবজি আছে তাদের মধ্যে বাজার দর ও চাহিদায় কাঁকরোলের অবস্থান সামনের কাতারে। কাঁকরোলের মৌসুমে গেরস্থবাড়ির কাঁকরোল এভাবেই ভ্যান ভরে ভরে প্রতি সকালে চালান হয় কাছে দূরের হাটবাজারে। হাটবাজারে কাঁকরোলের জাত, আকার ও মান বুঝে ক্রেতা বিক্রেতার দরাদরি চলে। দরে বনলে যথারীতি মালিকানা বদল হয় কাঁকরোলের।
খুচরা বিক্রেতা ও পাইকাররা কাঁকরোল সাধারণত কেনেন পাইকারি দরে। কাঁকরোলের মোকামে প্রতি কেজি কাঁকরোল সাধারণত বিক্রি হয় পঁচিশ থেকে ত্রিশ টাকায়। কাঁকরোলের বিকিকিনি বাবদ প্রতি মৌসুমে কোটি কোটি টাকার লেনদেন হয় নরসিংদীর হাট বাজারে। পাইকারি দরে কেনা পাইকারির কাঁকরোল জমে জমে স্তূপ হয় এভাবে। কাঁকরোল সংগ্রহের পর প্রথমে আকার অনুসারে গ্রেডিং করা হয়, পরে প্যাকিং। স্থানীয় চাহিদা মিটিয়ে এখানকার কাঁকরোল চালান হয় রাজধানী ঢাকাসহ দেশের নানা জেলা জনপদে। নরসিংদীর মানসম্মত কাঁকরোল রপ্তানি হচ্ছে মধ্যপ্রাচ্য ও ইউরোপের নানা দেশেও। নরসিংদীর নামকরা এই কাঁকরোল গুরুত্বপূর্ণ অবদান রাখছে স্থানীয় এবং দেশীয় অর্থনীতির কাঙ্ক্ষিত উন্নয়নে।